নমস্কার, আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত ড্রিমস এন্টারটেনমেন্ট প্রযোজিত শামসের মল্লিক পরিচালিত সেই আমার আপনার মনের অনুষ্ঠান, প্রাণের অনুষ্ঠান গানের ভুবন। আর আজ গানের ভুবনে বিভিন্ন শিল্পীর সঙ্গীত নিয়ে আমাদের মাঝে এসেছেন আত্রেয়ী দি, আত্রেয়ী নন্দী চৌধুরী। দিদি, আপনাকে সুস্বাগত গানের ভুবন অনুষ্ঠানে। চলুন যাই প্রথমেই আপনার গানে, তারপর আমরা কথাতেও আসব।
প্রথমেই আমি রবি ঠাকুরের একটি গান নিবেদন করব।
বাহ।
আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে, আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে, আমার না বলা বাণী। তোমার ভাবনা, তোমার ভাবনা তারার মতন বাজে, আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে, আমার না বলা বাণী। নিভৃত মনের বনের ছায়া, নিভৃত মনের বনের ছায়াটি ঘিরে, না দেখা ফুলে গোপন গন্ধ ফিরে ফিরে ফিরে, লুকায় বেদনা অধরা অশ্রু নীরে, আমার লুকায় বেদনা। অশ্রু তো বাসে হৃদয় গহনে বাজে বাজে বাজে, আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে, আমার না বলা বাণী।
ক্ষণে ক্ষণে আমি না জেনে করেছি দান তোমায় আমার গান। ক্ষণে ক্ষণে আমি না জেনে করেছি দান তোমায় আমার গান। পরাণের সাজে সাজাই খেলার ফুলে, জানি না কখন নিজে বেছে নাও তুলে, এলো তুলে। অলোক আলোকে নীরবে দুয়ার খুলে তুমি অলোক আলোকে। প্রাণের পরশ দিয়ে যাও মোর কাছে, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও মোর কাছে আমার না বলা বাণী। ঘন যামিনীর মাঝে আমার না বলা বাণী।
খুব সুন্দর আপনার নিবেদন। অধ্যাপক অবনীমোহন বন্দ্যোপাধ্যায় বলেছেন, রবীন্দ্রনাথ হলেন আনন্দের বহুমুখী উৎস, আর সেই আনন্দে আনন্দিত হচ্ছি, নন্দিত হচ্ছি, নন্দিত করছেন আত্রেয়ী নন্দী চৌধুরী গানের ভুবন অনুষ্ঠানে শামসের মল্লিকের পরিচালনায় Friend's Tv র পর্দায়। চলে যাব সরাসরি দিদির পরের গানে। দিদি, আপনার পরের নিবেদন।
আমি এবার একটি নজরুল গীতি নিবেদন করছি।
বাহ,
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
শূন্য মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্য মহাকাশে মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে, বিরাট শিশু আনমনে খেলিছ। তারকার বিশশী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে, বিরাট শিশু আনমনে খেলিছ।
খুব সুন্দর। রবীন্দ্রসঙ্গীতের মতো নজরুল গীতিটিও ভারী ভালো লাগলো। বিদ্রোহী কবি নজরুলের বিদ্রোহী কবিতাটি শত বছর পূর্ণ হয়ে গিয়েছে। উনিশশো বাইশের ছয়ই জানুয়ারি তা বিজলি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। দিদি, আপনার কাছে একটু আসি, আপনার সঙ্গীত জীবন শুরু কবে থেকে?
দীর্ঘদিন আগে আমি ছোটোবেলা থেকেই নাচ গানের সঙ্গে ইয়ে না, প্রথমে নাচ করতাম, ভারতনাট্যম শিখতাম, তারপরে এখন আমি গানে এসেছি।
আচ্ছা, নাচটা ছাড়লেন কেন?
নাচটা আমি এখনও করি, পারফর্ম করি না তা না, কিন্তু একটু কম, এখন গানটাই বেশি করি।
আচ্ছা, ভালোবাসাটা গানে কনভার্ট করে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীতে এম এ করেছি, আর আর রবীন্দ্র ভারতী থেকে তারপরে আরও কিছু ডিপ্লোমা করেছি।
বাহ বাহ, এম মিউজ আর কি। বাহ, তাহলে কি এখন রবীন্দ্রসঙ্গীত শুনবো নাকি? যার উপরে মিউজ, তাহলে হয়ে যাক রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, এখন রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ।
আমাদের শিল্পী এখন পরিবেশন করবেন।
আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। না জানি সেথা কত সুখ মিলিবে, না জানি সেথা কত সুখ মিলিবে, আনন্দের নিকেতনে চলো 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 যাই, চলো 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 যাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। মহোৎসবে ত্রিভুবন মাতিল, মহোৎসবে ত্রিভুবন মাতিল, কি আনন্দ উথলিল, চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। দেবলোকে উঠিয়াছি জয়, দেবলোকে উঠিয়াছি জয়, গাহ সবে একতা, বলো সবে জয় জয়, বলো সবে জয় জয়, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সাধনে চলো যাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সাধনে চলো যাই।
চলো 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 যাই, কোথায় যাব? দিদির গানে যাব। দিদির আপনার পরবর্তী গানে যাব, তবে তার আগে জেনে নেব আপনার এই সুরসাধনা করতে গিয়ে আপনার সংসারের দিক থেকে কতটা আপনি সাহায্য পেয়েছেন?
হুম, সংসার থেকে যদি না পাই সাপোর্ট তো আসতে পারবো না।
একদম তাই, ফুল সাপোর্ট পেয়েছেন।
হ্যাঁ, ফুল সাপোর্ট পেয়েছি।
আর আপনার পরবর্তী প্রজন্ম তারাও কি সুরের মাঝে আছেন?
হ্যাঁ, উনিও আমার মেয়ে, সেও খুব ভালো গান গায়, ঐশী নন্দী।
আচ্ছা, মেয়ের নাম কি? ঐশী নন্দী। ঐশী, তুমিও গান করো, সুতরাং তোমাকেও কিন্তু এখানে আসতে হবে গান শোনাতে। আসবে তো? তবে দিদি পরের গানে যাই, পরের কি গান পাবো?
হুম, আমি একটি দ্বিজেন্দ্র গীতি নিবেদন করব।
আচ্ছা, মানে আমরা দু দুজন কবিকে পেয়ে গিয়েছি, এবার আমাদের তৃতীয় কবি তার সৃষ্টিতে চলুন যাই।
আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান, ঘুমাবো কেতকী সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। কবিতা করিবে আমাকে বিজন, প্রেম করিবে স্বপ্ন সৃজন। কবিতা করিবে আমাকে বিজন, প্রেম করিবে স্বপ্ন সৃজন। স্বর্গের পরে হবে সহচরী, দেবতা করিবে হৃদয় দান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। সন্ধ্যার মেঘে করিব দুকুল ইন্দ্রধনুর চন্দ্রহার, তারায় করিব কর্ণের দুল, তারাব গায়েতে অন্ধকার। আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। ঘুমাবো কেতকী সুবাসয়নে, চাঁদের কিরণে করিব স্নান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। কবিতা করিবে আমাকে বিজন, প্রেম করিবে স্বপ্ন সৃজন। কবিতা করিবে আমাকে বিজন, প্রেম করিবে স্বপ্ন সৃজন। স্বর্গের উপরে হবে সহচর, দেবতা করিবে হৃদয় দান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। সন্ধ্যার মেঘে করিব দুকুল ইন্দ্রধনুর চন্দ্রহার, তারায় করিব কর্ণের দুল, জড়াবো গায়েতে অন্ধকার। বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব। বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব। সিন্ধুর সনে সাগরে ছুটিব, ঝঞ্ঝার সনে গাহিব গান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব।
খুব সুন্দর। তোমার এই সুন্দর প্রচেষ্টাকে সম্মান জানাতে Friend's Tv, শামসের মল্লিক এবং আমাদের এই অনুষ্ঠান গানের ভুবন তোমাকে সম্মানিত করবে। সম্মানিত করব। প্রথমেই তোমাকে একটি মেডেল তোমার গলায় পরিয়ে দেবো।
পরিয়ে দিলাম শিল্পীর গলায় মেডেলটি। তোমার এই সময়টাকে স্মরণীয় করে রাখতে, আমাদের মনে রাখার জন্য এই স্মারকটি তোমার হাতে তুলে দিলাম। শুধু তাই নয়, তুমি মৌসুনী দ্বীপে ঘুরতে যাবে, সেজন্য রয়েছে বালুকাবেলা ট্যুরিস্ট ক্যাম্পের পক্ষ থেকে তোমার জন্য একটি গিফট ভাউচার এবং রয়েছে একটি প্রশংসাপত্র, একটি সার্টিফিকেট শুধুমাত্র তোমার জন্য ফ্রেন্ডস টিভির তরফ থেকে, শামসের মল্লিকের তরফ থেকে। বন্ধু, খুব ভালো থাকবেন, গানে গানে থাকবেন, Friend's Tv নিয়মিত দেখতে থাকবেন।